দক্ষিণেশ্বরের মা ভবতারিণী মন্দিরের কথা আমরা জানি না বা মাকে দর্শন করিনি এমন মানুষ বোধহয় নেই বললেই চলে। কিন্তু আপনারা জানেন কি, আমাদের পশ্চিমবঙ্গের বারুল গ্রামে রয়েছে আরেকটি মা ভবতারিণী মন্দির, আবার সেটিও অবিকল দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে নির্মিত। আজ আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ঘুরে দেখাবো এই দ্বিতীয় ভবতারিণী মন্দির, তার পাশাপাশি আরও দেখাবো বিখ্যাত নন্দদুলাল জিও মন্দির, আর জানাবো এই সমস্ত মন্দিরগুলির সমস্ত ইতিহাস ও বর্তমানের কাহিনী।
নমস্কার, আমি সুমন্ত, আর আপনারা দেখছেন আমার YouTube channel travel man Sumanta. আজ আবার বেরিয়ে পড়েছি নতুন এক ডেস্টিনেশনে, নতুন এক মন্দির দর্শনের উদ্দেশ্যে। আজ আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে যে মন্দির দর্শন করাবো, সম্ভবত আপনাদের মধ্যে অনেকেই আজই এই মন্দির দর্শন করবেন প্রথমবার। আর তাই সবার প্রথমে চলে এসেছি হুগলি জেলার হাওড়া বর্ধমান কললাইনের স্টেশন ডানকুনি জংশনে, কারণ আজ আমার গন্তব্য এই হুগলি জেলারই গুড়াপের বারুল গ্রাম। এই গ্রামে রয়েছে প্রায় ছশো থেকে সাতশো বছরের প্রাচীন জাগ্রত মা ভবতারিণী মূর্তি। মায়ের মূর্তি এখানে সুপ্রাচীন হলেও মায়ের মন্দিরটি কিন্তু নবনির্মিত। আর সবচাইতে আকর্ষণের বিষয় হলো এই মন্দির নির্মাণ করা হয়েছে মা ভবতারিণী দক্ষিণেশ্বর মন্দিরের আদলে। এছাড়াও আমি ঘুরে দেখব এই গুড়াপ স্টেশনের খুব কাছেই অবস্থিত সুপ্রাচীন ও বিখ্যাত নন্দদুলাল জিও মন্দির। আর আপনাদেরকে জানিয়ে দেব সবচাইতে সহজ পথে কিভাবে আসবেন এই সমস্ত মন্দিরে ভগবানের দর্শনে। আর জানাবো মন্দিরের সময়সূচি কি আছে আর প্রসাদের কোনো ব্যবস্থা আছে কি এই সমস্ত মন্দিরে। তাই সমস্ত তথ্য পেতে আজকের ভিডিও কিন্তু আপনাদের শেষ পর্যন্ত দেখতে হবে।
আজ হুগলি জেলার গুড়াপ স্টেশনে যাওয়ার জন্য ডানকুনি জংশন থেকে ধরে নিয়েছিলাম হাওড়া বর্ধমান কর লাইনের সকাল সাতটা পাঁচের বর্ধমান লোকাল। আপনারা যারা হাওড়া থেকে যাত্রা করবেন, আজ আমার দেখানো এই সমস্ত মন্দিরগুলি দর্শনের উদ্দেশ্যে তারা হাওড়া থেকে এই লোকাল ধরেই চলে যেতে পারেন গুড়াপ স্টেশনে। আর যারা শিয়ালদহ থেকে যাত্রা করতে চাইবেন তাদের সবার প্রথম চলে আসতে হবে শিয়ালদহ ডানকুনি লোকাল ধরে এই ডানকুনি স্টেশনে। তারপর আমি যে পথে যাত্রা করছি এই পথ ধরে চলে গেলেই পৌঁছে যাবেন আজকের গন্তব্যে।
গুরাপ স্টেশনে এই ট্রেনের সময় ছিল সকাল আটটা কুড়ি। ট্রেন পৌঁছে দিল আটটা পঁয়তাল্লিশ মিনিটে, অর্থাৎ পঁচিশ মিনিট দেরিতে ট্রেন আমাকে এখানে পৌঁছে দিল। তো এবার চলে যাব স্টেশন চত্বরের বাইরে। বাইরে গিয়ে দেখব কোন গাড়ি ধরে খুব সহজেই পৌঁছে যাওয়া যায় আজকের ভ্রমণের প্রথম গন্তব্যস্থল নন্দদুলাল জিওর মন্দিরে। স্টেশন চত্বরের বাইরে এসে এখান থেকে রয়েছে টোটো স্ট্যান্ড। এই টোটো স্ট্যান্ডে টোটো ধরে আপনারা পৌঁছে যেতে পারেন নন্দদুলাল জিওর মন্দিরে। তো সেক্ষেত্রে একজনের জন্য এখানে ভাড়া লাগে দশ টাকা। কিন্তু আমি এই নন্দদুলাল জিও মন্দির ঘুরে চলে যাব বারুলে দ্বিতীয় দক্ষিণেশ্বর মন্দির দর্শনে, তাই আমি টোটো বুক করে নিলাম। এখান থেকে টোটো বুকিং করে যেতে গেলে ভাড়া লাগে দেড়শো টাকা। এখন এই নন্দদুলাল জিও মন্দির ঘুরে আমি চলে যাব বারুলের দ্বিতীয় দক্ষিণেশ্বর মা ভবতারিণী মন্দির দর্শনে।
গুরাপ স্টেশনের বাইরে থেকে যদিও আমি টোটো বুকিং করে নিয়েছিলাম, আপনারা মনে করলে নন্দদুলাল জিউ মন্দির দর্শনে যাওয়ার জন্য টোটো রিজার্ভ না করেও জনপ্রতি দশ টাকা দিয়ে পৌঁছে যেতে পারেন মন্দির প্রাঙ্গণে। সেক্ষেত্রে ফেরার সময় টোটো বা গাড়ি পাওয়ার একটু সমস্যা হলেও হতে পারে। আর যদি আপনারা সরাসরি চলে যেতে চান বারুল গ্রামের মা ভবতারিণী মন্দির দর্শনে, তার জন্য এই স্টেশনের বাইরে পেয়ে যাবেন তেইশ নম্বর অথবা এগারো নম্বর বাস। এই বাস ধরে প্রথমে কমলাসাগর মোড়ে নেবে, সেখান থেকে অন্য গাড়ি ধরে তবেই পৌঁছতে পারবেন মায়ের মন্দিরে।
কেবলমাত্র নন্দদুলাল জিও মন্দিরে যাওয়ার জন্য টোটোতে ভাড়া লাগে দশ টাকা করে। আমি যেহেতু টোটো বুকিং করে নিয়েছি, আজকে একদম সবার প্রথম নন্দদুলাল জিওর মন্দিরে যাব, প্রভুকে দর্শন করব, তারপর ওখান থেকে চলে যাব বারুলের মা ভবতারিণী মন্দিরে, যেটি দ্বিতীয় দক্ষিণেশ্বর নামে খ্যাত, সেই মন্দিরে যাব, মাকে দর্শন করব। তো সেই জন্য ভাড়াটা আমার একটু বেশি লাগছে। আর আপনারা যদি দল বেঁধে আসেন, চারজন অথবা পাঁচজন থাকেন, তো সেক্ষেত্রে ভাড়াটা অ্যাডজাস্ট হয়ে যাবে। টোটো দাদা জানালেন যে ওনারা সেক্ষেত্রে ভাড়া নেন তো এই আড়াইশো থেকে তিনশো টাকার মতো। গুরাপ স্টেশন থেকে টোটোয় চড়ে এখন এসে উপস্থিত হলাম গুরাপের নন্দদুলাল জিও মন্দিরের সামনে। এই চত্বরে এসে সবার প্রথম চোখে পড়ল পিছনে নন্দদুলাল জিওর মন্দির, আর এই মন্দির চত্বরে অবস্থিত এই দোলমঞ্চটি। এই দোলমঞ্চটি উৎসর্গ করা হয়েছে নন্দদুলাল জিওকে। বহুকাল আগে এই চত্বরে একটি রাজমঞ্চও ছিল, বর্তমানে সংস্কার ও কালের নিয়মে সেটি নষ্ট হয়ে গিয়েছে।
গুরাপের শ্রী শ্রী নন্দদুলাল জিউর মন্দিরে প্রবেশ করার আগে আপনাদেরকে ভালো করে একবার মন্দিরের সময়সূচিটা দেখিয়ে নিই।
বর্ধমান রাজার প্রতিরক্ষা বিভাগের একজন দায়িত্বশীল কর্মচারী ছিলেন রামদেব নাগ। তিনি সতেরোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন।
গুরাপের অধিবাসী রামদেব নাগ ছিলেন বর্ধমান রাজের প্রতিরক্ষা বিভাগের একজন দায়িত্বশীল কর্মচারী। তিনি মন্দিরটি ষোলোশো তিয়াত্তর শকাব্দ অর্থাৎ সতেরোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন। নন্দদুলাল মন্দিরটি অল্প উঁচু ভিত্তিবেদির উপর দণ্ডায়মান, ত্রিখিলান বিশিষ্ট, অলিন্দযুক্ত, পূর্বমুখী বাংলার আটচালা শৈলীর টেরাকোটা কাজযুক্ত একটি অপূর্ব সুন্দর মন্দির। মন্দিরটির উচ্চতা প্রায় পঞ্চাশ ফুট এবং গঠনে দৃঢ়তা ও স্থাপত্যের নিদর্শন স্পষ্ট। এই মন্দিরের সামনের দুটি স্তম্ভে, দেওয়ালের সংলগ্ন দুটি অর্ধস্তম্ভে ও তিনটি খিলেনের উপর ও বর্গাকার কুলঙ্গিতে পোড়ামাটির বিচিত্র লতাপাতা, ফুল, জীবন্ত ও পৌরাণিক দেবদেবীর মূর্তি ও কল্পলতা বা মৃত্যুলতাকে উৎকীর্ণ করা আছে। এই টেরাকোটার অনেক ফলক নষ্ট হয়ে গেছে। সংস্কারের সময় এর কিছু কিছু ফলক তৈরি করে লাগানো হয়েছে। পুরনো ও নতুন ফলকের তফাৎ খুব সহজেই বোঝা যায়।
নন্দদুলাল জিওর এই নাট মন্দিরটি তেরোশো পঞ্চাশ সালের চোদ্দই জ্যৈষ্ঠ করুণাময় নাগ তার পিতার স্মৃতির উদ্দেশ্যে তৈরি করিয়ে দেন।
এই নন্দদুলাল জিওর মন্দিরের দক্ষিণ দিকে অর্থাৎ প্রবেশ পথের একদম সামনেই রয়েছে দেউল শৈলীতে নির্মিত গোপেশ্বর শিব মন্দির। আর এই বাবার মন্দিরের পাশেই দ্বার রক্ষী হিসেবে বিরাজ করছেন নন্দী মহারাজ। বাবা গোপেশ্বর শিব এখানে বিরাজ করছেন লিঙ্গে। প্রতিদিন এখানে নন্দদুলাল জিউর সাথে সাথে বাবা মহাদেবকেও পুজো পাঠ করা হয়।
নন্দদুলাল জিওর এই মন্দিরে প্রতিদিন প্রসাদ গ্রহণের ব্যবস্থা রয়েছে। সেক্ষেত্রে আগের দিন স্ক্রিনে দেওয়া এই নম্বরে ফোন করে জানিয়ে দিতে হবে আপনাদের কতজন এসে আপনারা প্রসাদ গ্রহণ করতে ইচ্ছুক। সেই মতো এখানে এসে জনপ্রতি একশো টাকা করে দিয়ে কুপন সংগ্রহ করে নিতে হবে। প্রতিদিন এখানে দুপুর একটার পর থেকে পাওয়া যায় প্রসাদ।
প্রতিদিন দুপুরে এই কক্ষেই ভক্তদের দুপুরে বসিয়ে করানো হয় নন্দদুলাল জিওর প্রসাদ গ্রহণ। ঠিক নটা তিরিশ মিনিটে পুরোহিত মশাই এসে খুলে দিলেন প্রধান মন্দিরের প্রবেশপথের দরজা। গর্ভগৃহে কালো কোষ্ঠী পাথরের নন্দদুলাল ও অষ্টধাতুর রাধারানী বিগ্রহ প্রতিষ্ঠিত ও নিত্য পূজিত। উনিশশো ষাট খ্রিস্টাব্দে রাধারানীর মূর্তি চুরি গেলে নতুন মূর্তি প্রতিষ্ঠা করা হয়। অনেকদিন আগে নন্দদুলালের আগের মূর্তি পুরোহিত মহাশয়ের অসাবধানতায় ভেঙে গেলে নতুন মূর্তি প্রতিষ্ঠা করা হয়। পুরনো বিগ্রহ মন্দিরের একটি ঘরে এখনো পূজিত হন। সিংহাসনে নন্দদুলাল ও রাধারানীর সাথে বিরাজ করছে দুটি গোপাল মূর্তি। একটি মূর্তি রামদেব নাগের কন্যা স্থাপন করেন। প্রতি বছর কালী পুজোর পরদিন প্রতিপদের আমাবস্যায় খুব ধুমধামের সঙ্গে নন্দদুলাল জিউর অন্নকূট উৎসব পালন করা হয়।
গুরাপে নন্দদুলাল জিওর মন্দির দর্শনের পর এখন চলেছি এই সামনেই অবস্থিত বিখ্যাত গণিতজ্ঞ কেসি নাগ অর্থাৎ কেশবচন্দ্র নাগের পৈতৃক বাড়ি, সেটি দর্শনে। আমি এখন দাঁড়িয়ে আছি গুরাপের নন্দদুলাল জিও মন্দির থেকে একটু দূরেই কেশব ধামের সামনে। এই বাড়িতেই একসময় বসবাস করতেন বিখ্যাত গণিতজ্ঞ কেসি নাগ। তো আপনারাও যখন এখানে আসবেন অতি অবশ্যই এই কেসি নাগের বাড়ি আর ঠিক বাড়ির পাশেই রামকৃষ্ণ মিশন, গুরাপের রামকৃষ্ণ মিশন, এই দুটি ঘুরে দেখে নেবেন। পায়ে হাঁটা পথে দু মিনিটের দূরত্বে অবস্থিত।
আপনি যদি গণিতে আসক্ত হন তবে কেসি নাগের নাম আপনার পরিচিত হবে। শ্রদ্ধেয় গণিতবিদ যিনি ভারত ছাড়ো আন্দোলনের সাথে যুক্ত থাকার জন্য ব্রিটিশ শাসনকালে কারাবরণ করেছিলেন, তিনি গুরাপের নাগ পরিবারের এই বাড়িতেই বসবাস করতেন। আর ঠিক কেশবচন্দ্র ধামের পাশেই অবস্থিত গুরাপের রামকৃষ্ণ মিশন। উনিশশো বাহাত্তর সালে কেশবচন্দ্র নাগ হুগলি জেলার গুরাপে তার বাড়ির পাশে এই জমিটি কিনেছিলেন। এটি ছিল শ্রদ্ধেয় শ্রীমৎ স্বামী বিশ্বদানন্দের পবিত্র জন্মস্থান। উনি ছিলেন রামকৃষ্ণ মঠ ও মিশনের অষ্টম অধ্যক্ষ এবং কেশবচন্দ্রের সাথে ছিল তার রক্তের সম্পর্ক।
পরবর্তীকালে শ্রী কেশবচন্দ্র স্বামী বিশ্বদানন্দজির নামে এই জমিতে একটি আশ্রম স্থাপন করেন, শ্রী রামকৃষ্ণ স্বামী বিশ্বদানন্দ আশ্রম ও সেবা কেন্দ্র গুড়াপ নামে। দু হাজার তেরো সালে রামকৃষ্ণ মিশন বেলুড় মঠ এই আশ্রমটিকে গ্রহণ করেন এবং গুড়াপ রামকৃষ্ণ সেবাশ্রম নামে পরিচিতি লাভ করে। এই সুন্দর পবিত্র আশ্রমটি গুড়াপে এলে অতি অবশ্যই ঘুরে দেখে নেবেন।
গুড়াপ স্টেশন থেকে একটু দূরেই অবস্থিত এই নন্দদুলালজিও মন্দির, কেশবচন্দ্র নাগের বাড়ি এবং রামকৃষ্ণ মিশন দর্শনের পর এবার চলে যাব গুড়াপের বারুল গ্রামে। আজকের এপিসোডের মূল আকর্ষণ মা ভবতারিণী মন্দির, অর্থাৎ দ্বিতীয় দক্ষিণেশ্বর দর্শনে। পথে যেতে যেতে এখন এসে দাঁড়িয়ে পড়লাম কমলাসাগর মোড়ে। আপনারা যদি স্টেশন চত্বর থেকে বাসে আসেন, তেইশ নম্বর অথবা এগারো নম্বর বাসে, এই যে দেখতে পাচ্ছেন গুড়াপ স্টেশন থেকে এই বাসটি আসছে। তো এই কমলাসাগর মোড়ে আপনাদের নেড়ে যেতে নেমে যেতে হবে বারুলে যেতে গেলে। কমলাসাগর মোড়ে নেবে এখান থেকে আবার পেয়ে যাবেন টোটো। তা টোটো ধরে আপনাদেরকে এই দিকের পথটি চলে গেছে বারুলের দিকে, তা এই পথ ধরে চলে যেতে হবে।
কমলাসাগর মোড় থেকে গুড়াপের বারুল গ্রামের দূরত্ব পাঁচ কিলোমিটার। গ্রামীণ মেঠো আঁকাবাঁকা পথে চলতে বেশ ভালোই লাগছিল। পথের দুধারে চাষের জমি, আর তার মধ্য দিয়ে এই পথটা ধরে মিনিট পনেরোর মধ্যেই পৌঁছে গেলাম বারুল গ্রামে।
গুড়াপ স্টেশন থেকে নন্দদুলালজিও মন্দির এবং কেশবচন্দ্র নাগের বাড়ি ও রামকৃষ্ণ মিশন ঘোরার পর আমি এখন এসে পৌঁছেছি বারুল গ্রামে। টোটো দাদা আমাকে এই রাস্তার মোড়ে নামিয়ে দিলেন এবং এই রাস্তার মোড় থেকে এই যে বাঁদিকের পথটি চলে গেছে, এই পথ দিয়ে গেলেই দূরেই দেখা যাচ্ছে মায়ের মন্দিরের চূড়া। আমি এখন চলে যাব মা ভবতারিণীকে দর্শনের জন্য এই বারুল গ্রামের মা ভবতারিণীর মন্দিরে।
মন্দিরের কাছাকাছি পৌঁছেই চোখে পড়ল মন্দিরের সুউচ্চ চূড়া। একেবারে দক্ষিণেশ্বরের মন্দিরের আদলেই শুধু নয়, মন্দিরের রংটাও সেইভাবে নির্বাচন করা হয়েছে। এর আগে বিভিন্ন সামাজিক মাধ্যমে মন্দিরের ছবি দেখেছি, তখনই একটা চমক লেগেছিল। আর আজ চোখের সামনে মন্দিরটি দেখে সত্যি নিজের চোখকেই বিশ্বাস করতে পারছি না।
কি অপূর্ব শিল্পকর্ম, কি অবিশ্বাস্য অনুকরণ, চোখ ফেরানো যায় না। বারুলের মতন গ্রামে যেখানে পাকা বাড়ির সংখ্যা খুব কম, লোক সংখ্যাও খুব একটা বেশি নয়, বেশিরভাগ মানুষের জীবিকা চাষবাস, সেই অঞ্চলে এই রকম একটা উঁচু সুদৃশ্য এবং দক্ষিণেশ্বর মন্দিরের অনুকরণে মন্দির তৈরি করা স্বপ্ন দেখাটাও একটা বিস্ময়ের বিষয়।
মায়ের মন্দিরের পিছনের এই পুকুরটি হলো গড়ান পুকুর। মাটি কাটার সময় এক ফুট আট ইঞ্চির মা ভবতারিণীর আদি মূর্তিটি এখান থেকেই পাওয়া যায়।
বারুলের মা ভবতারিণী গড়েনের মা বা ছোট মা নামে পূজিতা হয়ে আসছেন দীর্ঘদিন থেকে। কয়েকশো বছর আগে বারুল গ্রামের গড়েন পুকুরে মাটি কাটার সময় এক ফুট আট ইঞ্চির উচ্চতার মা ভবতারিণীর অষ্টধাতুর মূর্তি পাওয়া যাওয়ার পর থেকে সেই পুকুরের দক্ষিণ পাড়ে মাটির ঘরে পাতার ছাউনির নিচে এই নামেই তার পূজা হয়ে আসছিল। অষ্টাদশ শতাব্দীর শেষ দিকে কলকাতার একজন ভক্তিমতী মহিলা স্বপ্নাদিষ্ট হয়ে বারুলে এসে পাকা দেবালয় নির্মাণ করিয়ে দিয়ে যান। কিন্তু সময়ের পরিসরে সেই দেবালয়ও জীর্ণ হয়ে পড়লে স্থানীয় ভক্তরা তার সংস্কার ও পুনর্নির্মাণে উদ্যোগ গ্রহণ করেন। এই কাজে এগিয়ে আসেন এই গ্রামেরই মতিলাল চক্রবর্তী মহাশয়। তার ইচ্ছা ও উদ্যোগে দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরের আদলে নতুন মন্দির গড়ার কাজ শুরু হয়। বারুলের মা ভবতারিণী মন্দিরে প্রবেশ করতে করতে আপনাদের মন্দির খোলার সময়সূচিটা জানিয়ে দিই। প্রতিদিন সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত এবং বিকেল তিনটে থেকে রাত্রি নটা পর্যন্ত খোলা থাকে বারুলের মা ভবতারিণী মন্দির।
দু হাজার পনেরো সালের পনেরোই মে মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপনের পর দু হাজার একুশ সালের চব্বিশে ফেব্রুয়ারি দীর্ঘ ছ বছরের কাজ চলার পর এই মন্দিরের দ্বার উদ্ঘাটন করা হয়।
প্রধান প্রবেশ পথ দিয়ে মন্দির প্রাঙ্গণে প্রবেশ করেই সুন্দর বিস্তৃত নাট মন্দির। এই নাট মন্দিরে ভক্তদের বসে সময় কাটানোর জন্য রয়েছে চেয়ারের ব্যবস্থা এবং গরমের সময় যাতে ভক্তদের কষ্ট না হয় সেই জন্য রয়েছে পর্যাপ্ত পাখারও ব্যবস্থা। নাট মন্দিরে বাম পাশে রয়েছে শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির, যেখানে শ্রীকৃষ্ণের সাথে বিরাজ করছেন রাধারানী। এই রাধাকৃষ্ণের যুগল মূর্তিটি অপূর্ব সুন্দর।
দক্ষিণেশ্বরের মা ভবতারিণী মন্দিরের আদলে নির্মিত এই বারুলের ভবতারিণী মন্দির। তবে দক্ষিণেশ্বরের মা ভবতারিণী মন্দিরে রয়েছে বারোটি শিব মন্দির। তবে এই বারুল গ্রামের ভবতারিণী মন্দিরে রয়েছে দুটি শিব মন্দির।
প্রধান মন্দিরের দুপাশে দুটি শিব মন্দির। বাম দিকের শিব মন্দিরে অধিষ্ঠিত কালো কোষ্ঠী পাথরের বাবা পঞ্চানন শিবলিঙ্গ এবং ডান দিকের শিব মন্দিরে অধিষ্ঠিত শ্বেত পাথরের বাবা কল্যাণেশ্বর শিবলিঙ্গ। পাশে রয়েছেন বজরংবলী হনুমানজির মূর্তি। এবং মায়ের মন্দিরের উত্তর পশ্চিম দিকে অর্থাৎ মন্দিরের পিছন দিকে অবস্থিত গ্রহরাজ বা শনি দেবতার মন্দির। মায়ের মন্দির চত্বরের ভিতরেই রয়েছে ডালার দোকান। আপনারা মনে করলে মাকে পূজা নিবেদন করার জন্য এখান থেকেই সংগ্রহ করে নিতে পারেন ডালা এবং পূজার সামগ্রী।
দাদা, আপনাদের এখানে ডালা কত করে কি পাওয়া যায়?
ডালা পঞ্চাশ টাকা এর উপরে, হ্যাঁ মিনিমাম।
পঞ্চাশ টাকা মিনিমাম,
এর এরপরে আপনারা যেরকম নেবেন,
যেরকম যা চাইবে সেরকম পাওয়া যাবে। মানে পঞ্চাশ টাকা থেকে আপনাদের ডালা শুরু হয়।
একশো, দুশো, তিনশো, যা।
আচ্ছা, এই যে ডালাটা আপনি যেটা রেখেছেন এখানে, এটা কি দাম আছে?
এটা পঞ্চাশ টাকা ডালি আছে, মালা ফালা দিয়ে দেড়শো টাকা হয়েছে।
দেড়শো টাকা। আচ্ছা, এতে কি কি আছে?
এতে আমাদের ইয়ে আছে, আলতা আছে, সিঁদুর আছে, মোমবাতি আছে, ধূপকাঠি আছে, প্যারা আছে, মালা আছে।
আচ্ছা, মালা আছে দিয়ে দেড়শো টাকার এটা পূজার সামগ্রী।
হ্যাঁ, ডবল মালা আছে দুটো।
এবার প্রবেশ করব মায়ের মন্দিরে। মন প্রাণ দিয়ে মাকে দর্শন করব আর আপনাদেরকেও দর্শন করাবো ভুবন মহির। নাট মন্দির পেরিয়ে মন্দিরের মূল গর্ভগৃহ, যেখানে সিংহাসন অধিষ্ঠিতা মা ভবতারিণী রূপিণী বারুলের গড়েনের মা। আসলে দক্ষিণা কালী মাতারই এক কল্পরূপ। দেবী মাতা হুবহু দক্ষিণেশ্বরের মায়ের প্রতিরূপ। মা ভবতারিণী বিগ্রহের নিচে মহাদেবের জটার কাছে অধিষ্ঠিতা রয়েছেন অষ্টধাতুর সেই ছোট্ট মূর্তি, আগের সেই গড়েনের মা বা ছোট মা।
বারুল গ্রামের মা ভবতারিণী মন্দিরে এসে মাকে দর্শনের পর এবং মায়ের কাছে প্রার্থনা জানাবার পর এখন আমি এসে উপস্থিত হয়েছি এই মন্দিরের প্রধান কার্যালয়ে। আর এই প্রধান কার্যালয়ে এসে পেয়ে গেছি মন্দিরের সঙ্গে যুক্ত হিমাংশু বাবুকে। ওনার কাছ থেকে জেনে নেব মায়ের মন্দির সম্বন্ধে কিছু কথা।
নমস্কার, সমস্ত ভক্তদের জানাই আমার আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা। আজকে আপনারা যে মন্দির দেখছেন, বহু বহু যুগ আগে মন্দিরের উত্তর দিকে এটি পুকুর খনন করতে গিয়ে আমাদের বর্তমান যে আদি মা বা ছোট মা, এটার একটা ধাতব মূর্তি দক্ষিণা কালীর কাদা মাটির সঙ্গে উঠে আসেন এবং ওই পুকুরটির নাম ছিল গোরেন। সেই হেতু ওই মা এতদিন ধরে সকলের কাছে পূজিত হয়েছেন গোরেনের মা হিসাবে। তো মায়ের প্রথমে এটি তালপাতার ছাউনি, ছিটে বেড়ার ঘরে এক ব্রাহ্মণ সন্তান, আমরা তার পরিচয় জানি না, তিনি প্রতিষ্ঠা করে দিয়ে এই মন্দির ত্যাগ করেছিলেন। পরবর্তী ক্ষেত্রে কলকাতার এক মহিলাকে মা স্বপ্নাদেশ দেন, সেই স্বপ্নাদেশ মোতাবেক তখন সেই মোতাবেক একটা ছোট মায়ের ঘর আর দু ফুট আড়াই ফুটের মতো একটা বারান্দা, এইভাবে মায়ের দক্ষিণ দিকে দুয়ার করে এটি মন্দির নির্মাণ করা হয়। এবং পরবর্তী ক্ষেত্রে দু হাজার চোদ্দ সালে সেই মন্দির মানে একদম ভগ্নাংশে পরিণত হয়ে যায়। মায়ের মন্দির পুনর্নির্মাণ করতে গিয়ে দেখা গেল সেই জায়গাটা আর কেউ পৌঁছতে পারল না। তখন মতিলাল চক্রবর্তীকে তারা জানান যে তুমি একটা ব্যবস্থা করে এই মায়ের ঘরটা সংস্কার করে দাও। তখন মতিলাল চক্রবর্তী তাদের সবাইকে ডেকে বা গ্রামবাসীকে ডেকে একটা কথাই বললেন, যদি আমাকে সংস্কার করতে হয় তাহলে মায়ের একটা ভালো বাসস্থান আমি বানিয়ে দেবো, তা আপনাদের যদি সবাইকার মতামত থাকে তাহলে আমি একটা ট্রাস্টি করে দেবো, যাতে মায়ের কোনো রকম অসুবিধে পরবর্তী ক্ষেত্রে না হয়। এই দু হাজার পনেরো সালের পনেরোই মে মায়ের সব কিছুকে একদম লেভেল করে দিয়ে এই ভিটেটার পুনরায় নতুন করে ভিত করে এই মন্দির দু হাজার কুড়িতে একদম কমপ্লিট হয়। কিন্তু মায়ের যেন সদিচ্ছাতেই তার বাসস্থান তৈরি হয়ে গেছে। আমাদের কোনো রকম মানে ইয়ে ছিল না যে দ্বিতীয় দক্ষিণেশ্বর বা দ্বিতীয় দক্ষিণেশ্বর তৈরি করব। আর আমাদের এখানে বিভিন্ন তিথি অনুযায়ী অন্নভোগ হয়। আমার ফোন নাম্বারটা আপনারা সবাই জেনে রাখুন। আমার ফোন নাম্বার হচ্ছে seven six triple nine two zero three seven six. এই নাম্বারে আমাকে ফোন করুন, আপনারা জেনে নিন যে কবে কবে মা বাবার অন্নভোগ আছে। আমি আপনাদের নির্দিষ্ট দিনগুলো বলে দেবো। আপনাদের সুবিধা মতো যদি মায়ের প্রসাদ গ্রহণ করতে চান আমাদের এখানে আসবেন।
হুগলি জেলার গুড়াপের বারুল গ্রামে এসে মাকে দর্শন এবং মায়ের মন্দির দর্শন আমাদের সম্পূর্ণ হয়েছে। এখন ফেরার সময় আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা মেন লাইনের লোকাল ধরে আসতে পারবেন এই মন্দিরে মাকে দর্শনে। সকালে গুড়াপ স্টেশন থেকে আমি যে জায়গায় টোটো থেকে নেমেছিলাম বা বারুলের, ঠিক সেই জায়গাতেই আবার চলে এসেছি। এখন এখান থেকে আবার টোটো বা অটো ধরে আমি চলে যাব মেন লাইনের স্টেশন বুইচিতে। প্রায় দশ মিনিট দাঁড়ানোর পর অটো পেয়ে গেছি। তো এখান থেকে বুইচি স্টেশন যাওয়ার জন্য সময় লাগবে দশ থেকে পনেরো মিনিট, এবং অটো দাদা জানালেন ওনারা ভাড়া নেন এখান থেকে তিরিশ টাকা। আপনাদেরকে বিশেষভাবে জানিয়ে রাখি, আপনারা যারা আসবেন বারুলে মাকে দর্শনে, তারা কিন্তু মেন লাইনের এই বুইচি স্টেশনে নেবেও চলে যেতে পারেন মাকে দর্শনে। আজ আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ঘুরে দেখালাম গুড়াপের নন্দদুলাল জিও মন্দির, তার পার্শ্ববর্তী কেশবচন্দ্র নাগের বাড়ি এবং রামকৃষ্ণ মিশন, এবং তারপরে আজকের মূল আকর্ষণ মা ভবতারিণীর দ্বিতীয় দক্ষিণেশ্বর মন্দির, যেটি অবস্থিত গুড়াপের বারুল গ্রামে। এবারে বাড়ি ফেরার পালা। আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানান। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স, তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন। ধীরে ধীরে চেষ্টা করব শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষ দর্শন করাতে আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের, তাই সঙ্গে থাকবেন। আর ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক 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 ধন্যবাদ।